একুশটা দিন অবধি বাড়িতে কিন্তু কেউ আসেনি, খুব কম লোকজনই এসেছিলেন। তবে যেই না একুশ দিন পার হয়েছে তখনই দেখছি অনেকজন আসছেন আমাদের মোমো আর মোমোর মাকে দেখতে। যেহেতু মোমো নতুন সদস্য, মোমোকে দেখতেই কিন্তু বেশ অনেক লোকজনই আসছেন। ঠিক সেরকমই আজ আসবে মোমোর বাড়ির থেকে, মানে রামপুরহাট থেকে কিছুজন আসবেন, তার জন্যই কিছু আয়োজন তো হবেই বাড়িতে। আর সকাল সকাল একটু রান্নাও বসিয়ে নিয়েছি, কারণ তার আস্তে আস্তে সব কিছু যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে বেশ তাড়াহুড়োও হয় না। তার জন্যই কিছুটা রান্না আমি আগের থেকেই করে রেখেছি। আর আমিও যেহেতু আর বেশি দিন থাকবো না, চলেই যাব, তার জন্য ভাবলাম তাদেরকে আমি থাকতে থাকতেই আসতে বলি, তাহলে রান্নার দিকটা একটু সুবিধা হবে। মায়ের তো বিভিন্ন রকম কাজও থাকে, আর এদিকে তো দিদিও সেরকম কিছু করতে পারবে না। আর যা কিছু রান্না বান্না করা সব আমিই করে দিয়ে যাব, একটু গুছিয়েও রাখা যাবে, তার জন্যই আমি থাকতে থাকতেই আসতে বলেছি। আর দেখতে দেখতে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজেই গেল, আর এই মাত্র তো তারা এসে পৌঁছালো। আসার পর জলখাবারে বিশেষ কিছুই করিনি, কারণ যেহেতু আসতে একটু দেরি হবে তার জন্য ভেবেছিলাম শুধুমাত্র লুচি, ঘুগনি আর মিষ্টি দিয়েই জলখাবারের আয়োজন করেছিলাম। তারপরে একটু চা কফি এসব খাওয়া হলো। তারপরে এদিকে দেখুন তুতুন, এটা হচ্ছে তুতুন, আমাদের মোমোর হচ্ছে দাদা। বয়সে যদিও খুব বেশি বড় নয়, ওই মাত্র তার দেড় থেকে দুই বছর বয়স। চারিদিক বুনুকে খুঁজে বেড়াচ্ছে, আর বুনু যে তার চোখের সামনেই আছে সেটা কিন্তু তার লক্ষ্যই পড়েনি। তারপরে দুপুরের খাওয়া দাওয়ার পর একটু গল্প গুজব করছিলাম সবাই মিলে, কারণ আমিও চলে যাব। আর এদিকে বিকালের দিকে যে জেঠিমা আমাদের সবসময় কাছে ছিলেন তিনিও চলে যাবেন আজ। তার সাথে কাকিমা জেঠুমা সবাই এসেছিলেন আজকে, তারাও তো একটু পরেই বেরিয়ে যাবে। আর যে সমস্ত গেস্টরা এসেছিল রামপুরহাট থেকে তারাও আজ চলে যাবে। আর আগামীকাল আবার আমিও চলে যাব।
টাটা।